ওরে নাহিদ, একটা কথা শোন, তোমাদের দাদু নাকি গদি ছেড়ে দেবে, তোমার দাদু নাকি আর গদিতে থাকতে চাচ্ছে না রে। আপা, তুমি এভাবে আর বলো না আমাকে, আমাকে এভাবে বললে আমার দেমাগ গরম হয়ে যাবে, তখন কি নাতে কি বলে ফেলবো যে। ঠিক শুনেছি ওরে নাহিদ, তোমার দাদুর নামে, তোমার দাদু ইউনুস সাহেব আর গদিতে বসবে না রে। সে তো কি বসবে কি বসবে না, তোমার কেন জ্বালা? আমরা তাকে ধরে রাখবো, তাকে ছেড়ে দিব না। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দাদুকে তোমাদের সেই পছন্দ হয়, সেই লোকটা যে এত ঘুষখোর তবু তোমরা বিশ্বাস করবে না। সে যাই হোক আপা, সে যাই হোক, তবুও আমরা তাকে বিশ্বাস করে যাব। হ্যাঁ হ্যাঁ, যেদিন দেশের টাকাগুলো সব চায়না আর আমেরিকাতে পাঠাবে, সেদিন তোমরা মানা কচু চুষে চুষে বড় হবে।